আমরা বলি ছিয়ানব্বই ভাগ আমরা মুসলমান, সেই বাংলাদেশে আজ পর্যন্ত আমরা কাদিয়ানিকে কাফের বলে ঘোষণা আজ পর্যন্ত দিতে পারে নাই। সেই কাদিয়ানিকে আজ পর্যন্ত ঘোষণা না দিতে পারার আগেই আরেকটি বাতিল ফিরকা হেযবুত তাওহীদ মাথা চাড়া দিয়ে উঠেছে। তারা মনে করেছিল রাজশাহীর আলেম ওলামা, রাজশাহীর তৌহিদি জনতা চুপ মেরে আছে, তারা হয়তো তাদের সামনে দাঁড় হবে না। কিন্তু আমরা প্রমাণ করেছি যে আমরা কোন বাতিলের সামনে আপোষ করতে রাজি নয়। কথা বলে ঠিক কিনা? রাজশাহীর তৌহিদি জনতা হয়তো তোমাদের মতো অন্যান্য দলের মতো মানুষকে দেখানোর কোনো কাজ করে না, তবে যদি ইসলামের প্রতি আঘাত আসে, রাজশাহীর তৌহিদি জনতা দল মত নির্বিশেষে প্রত্যেকটা বাতিলের সামনে দাঁড়ানোর জন্য সর্ব অবস্থায় প্রস্তুত থাকে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আজকে যখন আমরা ফেসবুকে পোস্ট করেছিলাম যে আমরা তাদের এই আজকের এই আয়োজনকে বানচাল করব, লম্বা একটা ইতিহাস দেখছি তাদের দলের একজন লিখেছে যে আমরাই প্রকৃত ধর্ম প্রচার করি, তোমরাই ব্রিটিশের দেয়া ইসলাম প্রচার করো। আমরাই নাকি ব্রিটিশের শিক্ষা দেয়া ইসলাম প্রচার করছি। তারা বলল যে তোমরা যদি পাঁচ জন আসো আমরা পাঁচশো জন আসবো, তোমরা যদি পাঁচশো জন আসো আমরা পাঁচ হাজার আসবো। আমাদের পাঁচ হাজার আসার প্রয়োজন নাই, আমরা আমাদের অতীত জানি, আমাদের তিনশো তেরো জনই তোমাদের পাঁচ হাজারকে প্রতিহত করার জন্য সদা সর্বদা প্রস্তুত আছে। কথা বলেন ঠিক কিনা? এই তৌহিদ জনতা আমার, আবারও আপনাদের কাছে শুনতে চাই, এই রাজশাহীর জমিন কোন বাতিল যদি মাথা চাড়া দেয়, রক্ত দিতে, জীবন দিতে, মাথায় কাপড়ের কাপড় বাঁধতে কারা কারা রাজি থাকবা? দুই হাত তুলে আল্লাহরে দেখায় দাও।
নারায়ে তাকবীর। কাফের কাফের।